জান, আমার তখন বিয়ে ঠিক হয়ে গেছে জান, এখন আমি কি করব জান? জান, তোমার সাথে আমার এত কিছু ছিল জান, এখন আমি কি করব?
তোমার সাথে আমার এতদিনের সম্পর্ক, তোমার আজকে বিয়ে হচ্ছে জান, আমি বিশ্বাস করি না জান। আব্বা আমি বিয়ে করবো, আব্বা আমার বিয়ে দিয়ে দাও শিগগিরই।
দেবীটা বুধাই চল, এখনো তোর বুদ্ধে ফুল ধরি নাই আর তুই বিয়ে সুদাই। হ্যাঁ, জ্বালা জ্বালা বাঁচতেছি না এমনিতেই, বিয়ে সুদাচ্ছে। ধর সর।
তুমি আমার বিয়ে দিবা না তাহলে আমি কিন্তু মরে যাবো ইলিগালে।
দেবীটা বুধাই চল, মন মেজাজ এমনিতেই খারাপ, জ্বালাইস না, মাথায় মাথায় আগুন। তোর করছিস যে সর সামনে, তারপরেও তুই সরছিস না, তুই মরে যাবি। ধর বিষ ঠানে, বিষ ঠানে তুই বিষ কিনে মর, যা যা, তোর মতো মেয়ে জন্মা না খাওয়া ভালো, যা।
হ্যাঁ তুই থাক,
বেটা বোধাই চল, কাজ কাম নাই, কোনো কাজ কাম নাই, বড় হয়ে গেছে, বিয়ে করবে। এখনো আমার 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 টাকা পয়সা খাই, আবার বিয়ে হচ্ছে, বিয়ে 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 হচ্ছে। হ্যাঁ
মরিয়ে যাবো শিওর, আজকে আমি মরেই যাবো, বিষ খাতে বিষ কিনে মরেই যাবো আমি, কেউ বাঁচাতে পারবে না আমার।
এখন আমি কি করবো জান? বাড়ি ঘর সাজানো, আমি এখন বাথরুমে বসে তোমার সাথে কথা বলতে যান, এখন আমি কি করব?
তাই বাপরে বিয়ের কথা হয়েছে, বিয়ে দিচ্ছে না, তুই এনে দন দন নড়িস না কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে। বুদাইর বিটি বুদাই, আর বাপ বিশটা টাকা দিছে বিষ খাতি, বলছে যাই বিষ খেয়ে মরগে যা, তোর বিয়ে দেবো না, তাই করছে আমার এনে। চাচা বাড়ি গেল তো সাজানো কেন, আর আমার জরিনা কোথায়?
বাজান তো জরিনা তো বিয়ে হয়ে গেছে।
চাচা তোমারও সুদি জরিনারও সুদি।
A few moments later, two thousand years later.
No, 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 no.
আমি বিশ্বাস করি।